এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা,
এক টুকরো বিচি, এক টুকরো ফুসফুস, এক টুকরো পোদ, দাম মাত্র
30 টাকা। 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
না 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 না, পরোটার দাম বাড়া আগের মতো না 30 টাকা নেই। বাড়া গান্ডু মার্কা ফুড ব্লগারদের জন্য রাজুদা বাড়া নিজের পরোটার দাম বাড়া বাড়িয়ে দিয়েছে, এখন 40 টাকা।
30 না 40।
রাজুদা বাড়া 30 টাকার পরোটাটা বাড়া 40 টাকায় করাতে বাড়া রাজুদার পাশে ঘোরাঘুরি কুত্তাগুলো মানে এমন চেঁচাচ্ছে, মনে হচ্ছে বাড়া রাজুদা বাড়া প্যান খুলে পোদ দেখিয়ে ফেলেছে।
দাদা, ভাইরাল হয়ে কেমন লাগছে?
আমি এইসব বিষয়ে কোনো কথা বলতে এখন রাজি না।
ভাইরাল হয়ে রাজুদার বাড়া কেমন লাগছে সেটা আমি তোকে বলছি, ক্যামেরাটা বাড়া আমার দিকে ঘোরা। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়ে রাজুদা নিজেকে বাড়া জনি সিন্স মনে করছে। তুই তোর পেছনটা দিবি রাজুদাকে? গরিব মানুষ ভোরবেলা 5টার সময় বাড়িতে ভাত না পেয়ে মানে এই রাজুদার কাছ থেকে মানে 20 টাকার পরোটা পেট ভরে খেয়ে তারপরে সে কাজে যেত। কিন্তু ওই যে কথায় আছে, গরিবের সুখ মানে কেউ দেখতে পারে না। ওই যে গান্ডু মার্কা ফুড ব্লগারদের জন্য রাজুদা মানে এখন পরোটার দাম মানে 40 টাকা করে দিয়েছে। আর আমাদের মতন গরিব মানুষের অতটাও ক্ষমতা নেই যে 40 টাকায় 3টে পরোটা কিনে খাবে। আর এরকম উচিত কথা যখন বাড়া আমাদের মতন রোস্টাররা বলে, তারা বাড়া বোকা চোদা, তাই না?
ঠিক বলেছ।
দেখ ভাই, তোরা এর ওর ভিডিও বানিয়ে, এমনকি রাজুদার ভিডিও বানিয়ে তোরা টাকা ইনকাম করিস, কিন্তু ওই গরিবরা তো আর ভিডিও বানায় না, ওরা তো ভাই খেতে আসে। ভাই 20 টাকার পরোটাটা এখন 40 টাকা হয়ে গেছে, তারা খাবে কি করে? তাই আমি তোদের হাত জোর করে বলছি, একজনের জন্য না ভাবলে সবার জন্য ভাব।
শেষ একটাই প্রশ্ন তোমার কাছে, ভালোবেসে দুঃখ কেন দিলে?
দুঃখ দিয়েছে কারণ তুমিও মিথ্যের মাথা ফাটিয়ে মিথ্যের মাথায় ব্যান্ডেজ করে দুষ্টুর মতন পাগল চোদামি শুরু করেছো, সেই জন্যই তোমাকে ছেড়ে চলে গেছে।
তুমি কোনো রাতে ঘুমোতে পারবে না।
আরে খেও না খেও না, কাঁচা কাঁচা কাঁচা।
বলছিলাম দাদা, এই বুনো রাক্ষসীটাকে তুমি ওরা কোথা থেকে ধরে এনেছো? বা কাঁচা মাংস খেয়ে নিচ্ছে ভাই।
সুদীপ, তুই কোনোদিন কারোর পোদটা মেরে খেয়েছিস?
এক মিনিট এক মিনিট, কি মেরে খেয়েছে বললে?
কারোর পোদটা মেরে খেয়েছিস?
এটা তো তুমিই ভালো বলতে পারবে বৌদি।
বাবা রাশিয়ান, তুই আবার কাজও করিস বাড়ি?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কি নামে ডাকলে আর একবার ডাকো তো।
বাবা রাশিয়ান, তুই আবার কাজও করিস বাড়ি?
না মানে রাশিয়ান মানে
সাবাস।
ওই রাশিয়ান নাকি?
আমি রেন্ডি মানা।
কি বললে তুমি? তুমি কি?
আমি রেন্ডি মানা।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
রাহুল দেখো, তোমার জন্য জাঙ্গিয়া কিনেছি মানা, ডলারের। আসো নিয়ে যাও রাহুল, নিয়ে।
বলছিলাম জাঙ্গিয়াটা কি সত্যি কেনা নাকি অন্যের জাঙ্গিয়া রাত্রেবেলা খুলে এনে রাজুকে গিফট করছো? কারণ তুমিই তো এইমাত্র নিজেই বললে তুমি নাকি একজন।
আমি রেন্ডি মানা।
ওই যে বললাম না, তোমাকে দেখলেই বোঝা যায়।
আরে মার মার, বাইকের সামনের চাকাটা বাড়া পেছনে ঢুকিয়ে দে, বাড়া নষ্ট নারকেলের আচার মতন করে দিবি তো। এখন তো বাড়া ছেলেরা ইউটিউবে আসে ভিডিও বানাতেই বাড়া ভয় পাচ্ছে, যদিও তারপরে ভয় কাটিয়ে 1-2 হাজার বাড়া সাবস্ক্রাইবার করে ফেলছে, তখনই বাড়া বৌদিরা এসে পেছন দুলিয়ে বাড়া সব কটা বাড়া সাবস্ক্রাইবারদের নিজেদের দিকে টেনে নেবে। ভাই এই সমাজে ভিডিও ক্রিয়েটার তো বৌদিরা, আর বাকি যারা আছে তারা হিরো আলমের ফ্যান। আর যখন বৌদির অভিযোগ আমরা বৌদির বরের কাছে করতে যাই, তখন বৌদির বর বলে আমার বউ বাংলা পদ দোলাচ্ছে, লোককে দেখাচ্ছে, তোর বাবার কি।
আচ্ছা।
আসলে বড় কথা হচ্ছে সমাজে এটাই বড় সম্মান।
ঠিক বলেছ।
একে তো বাড়া এদের অত্যাচার ইউটিউবে ঢোকাই যায় না, তারপরে বাড়া হিরো আলমের এই গান।
ও দুধালি তোর দুধ আমি কিনতে এসেছি।
কথায় আছে যেমন বাবা তার তেমন ছেলে, যেমন মা তার তেমন মেয়ে। এই তো দেখছি যেমন বর তার তেমনই বউ, বাড়া দুজনেরই কুকুরের মতন আওয়াজ, সুর কারোর মধ্যে নেই ভাই। কে জানে বাড়া কোন পাগল চোদা এদের গান রেকর্ড করে।
কেজি কত বল আমরা আছি দল, কেজি কত বল আমরা আছি দল।
গাইস এটা হচ্ছে বাংলাদেশের রোমান্টিক গান, তোমার কেমন লেগেছে তুমি কমেন্টে জানিও।
আর তুমি মাঝে কেন শুয়েছো? তুমি যে সাইডে ছিলে।
আমি ঘুমের ঘরে খেয়াল করেছি নাকি?
দুষ্টু, তুই আমার বান্ধবী এরকম করতে পারলি?
আর এদের বাড়া আর এক নাটক, মানুষ যে কত ধরনের নাটক করতে পারে আর কত লেভেলের নাটক করতে পারে, এদের না তুমি দেখলে বিশ্বাসই করবে না।
দিকে ঘুরে শুয়ে আছো কেন? হ্যাঁ, তুমি দুষ্টু দিকে ঘুরে কেন শুয়ে আছো?
দুষ্টুর দিকে ঘুরে শুয়ে আছে কারণ দাদা বাড়া বৌদি তুমি বুঝতে পারছো না, দাদা বাড়া তোমার মধ্যে ওই ফিলটা পাচ্ছে না যেটা দুষ্টুর থেকে পাচ্ছে, বোঝার চেষ্টা করো বৌদি। এর জন্যই বৌদি আমি তোমাকে বলি ভালো মন্দ খাওয়া দাওয়া করো, দুষ্টুর মতন শরীর বানাও। শুধু তোমার বর এর পরে শুধু দুষ্টুর দিকে তাকিয়েই থাকবে না,
बड़ा हरामी हो बेटा।
বাকিটা তুমি পরেই দেখে নিও।
হ্যালো গাইস, তো দেখো মাছ ধোয়ার নিনজা টেকনিক আমি বার করেছি।
ও বৌদি বলছি পেছনেও একটা মাছ সেট করে নাও, তাহলে মানে ওটা করার পর হাত ইউজ করতে হবে না। গাইস জীবনে টাকার খুব দরকার, আর মানুষ হচ্ছে এমন একটা জিনিস যে টাকার জন্য মানে সব কিছু করতে পারে। আর গাইস আজকে আমি তোমাদের এমন একটা মানুষকে দেখাবো যে টাকার জন্য মুরগির পোঁত থেকে মানে ডিম বের করে খাচ্ছে।
শুরু করতেছি, দেখেন।
ওহো বাড়া মুরগির পোঁত থেকে বাড়া সেদ্ধ ডিম বের করে খাওয়ার বাড়া মজাটাই অন্যরকম। বাড়া গরম গরম ডিম ফিলতে বাড়া কেমন হবে বুঝতেই পারছো তোমরা। কাকার ইমোশনটা আমরা বোঝার চেষ্টা করবো।
ডম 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 এস এস খাবো খাবো বন্ধুরা, আজকে 5 কেজি চিকেন কাঁচা খাওয়ার চ্যালেঞ্জ, ঠিক আছে বন্ধুরা?
গাইস মানুষ খায় না বাড়া এমন কোনো জিনিস নেই, সেটা বাড়া সেদ্ধ হোক বা বাড়া কাঁচা, রান্না করা হোক বা রান্না না করা হোক। বলছিলাম দাদা ওইটুকুনি পেটে বাড়া অতগুলো মাংস ঢুকবে তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো দেখো কি করে মাংসটা খাই, দেখাবো। আও
আরে আরে ভাই, এ তো বাড়া দেখছি সত্যি কাঁচা খেয়ে ফেলছে, এ বাড়া মানুষ না কুকুর?
দেখো, রাস্তা দিয়ে লোক যায় আর আমাকে বলে যে তুমি ছেলে হয়ে কেন এই মেয়েদের কাজ করো কেন? এগুলো তো আমার হাতের প্রতিভা, তো আমি দেখাবো না?
ঠিক তো বাড়া, যার বাড়া প্রতিভা আছে সে দেখাবে না। বলছি বৌদি মানে দাদা, তুমিও তোমার প্রতিভাটা দেখাও মানুষের কাছে, সে যে যা বলুক কান দিও না। হ্যাঁ, এবার যদি কখনো কখনো ভিডিওতে কোথাও যদি দরকার পড়ে নাইটিটা হালকা করে তুলে দেবে না, তুমি তো ছেলে নাকি? আমি বলছি তো তুমি ছেলে পাড়া।
আমি বিশ্বাস করি না।
দেখো জীবনে সব।
বলছি বাবু একটু শোন না।
আরে ভিডিও বানাচ্ছি, চেঁচাচ্ছ কেন আজব?
বলছি খুব খিদে পেয়েছে বুঝলি, বাজার থেকে কিছু একটু এনে দিবি?
খাবো বললেই খাওয়া যায় নাকি? এখন 5টার সময় তোমাকে কি আমি এনে দেবো?
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি।
গাইজ, রাজুদার অত্যাচারে আমি রাস্তায় বেরোতে পারছি না, আবার ঘরে থাকতে পারছি। আমি এখন কি করব তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালোবাসা ভরে ভরে দিও, ভরে ভরে, যেন আমার পড়ে যায়, কুড়াতে গিয়ে যেন আমার ড্রাম নিয়ে যেতে হয়, এতটাই ভালোবাসা চাই এই ভিডিওটাতে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের মতন বাই।